প্রবাসে আছে, বাঙালির ভেতরে গানের যে এত আগ্রহ এবং এত মানুষ ভালো গান গাইতে পারে, এটা আমি আগে জানতাম না।
মোবাইলটা একটু পিছে আনেন, পিছে আনেন। দেখেন আপনার ফ্রেমে চলে আসবে। আপনি এখান থেকে ভিডিও নেওয়া যায় না, এই যে এখান থেকে রোলটা ধরলে কি আসবে না?
এবং তারা যখন যোগাযোগ করে আমার সাথে গান গাওয়ার জন্য, প্রত্যেকের একটা করে গল্প আছে, করুণ গল্প, খুবই দুঃখের গল্প।
ভাই পিছে আসেন, ফ্রেমে আসতেছে।
এমনও আছে যে অনেকে তার গান শুনে বলেছে তোমাকে দিয়ে জীবনে গান হবে না, তুমি যাও।
এই হাতটা একটু এইটার পিছন দিয়ে নেন, এই দেখেন আপনি।
অনেকে এরকম হয়েছে যে বাড়ি ঘর বিক্রি করে ঢাকা শহরে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর তাকে আশা দিয়ে দিয়ে গান করাবে, অ্যালবাম করাবে, করে করে তার সব টাকা শেষ হয়ে নিশ্চয় হয়ে সে প্রবাসী চলে গেছে, এই দেশে সে কিছু আর করতে পারবে না, এই অবস্থা হয়ে গেছে। সে আমার সাথে যোগাযোগ করছে যে আশা যে আমি গান গাইতে পারবো, কারণ সবার ভিতরে একটু কমতি থাকতে পারে, একটু সুরে একটু তালে, যারা সবাই নতুন, কিন্তু তাদেরকে যদি আমরা একটু যত্ন না নিই, আমরা যারা মিউজিক ডিরেক্টর, আমরা যদি তাদেরকে তৈরি না করি, প্রথম গানেই কেউ খুব ভালো করে ফেলবে এমন না, কিন্তু গাইতে গাইতে কিন্তু একজন শিল্পী হয়ে উঠতে পারে।
এই যে আমি আধা ঘন্টার ভিতরে আইতাছি। বুঝলাম না তো ঘটনাটা।
আর সবচেয়ে বড় কথা, তার আশাটা, তার স্বপ্নটাকে সম্মান করতে হবে।
আচ্ছা যান গা, আপনি যান গা, যান গা,
সেই হিসেবেই আমি গান করাই যারা আমার সাথে যোগাযোগ করে।
এটা কে রে?
এবং আপনি যেটা বললেন থিম কার, থিম না, এটা হলো মানুষের গানের প্রতি ভালোবাসা, আমার প্রতি ভালোবাসা,
আপনি যান গা ভাই।
হুম।
এবং তাদের আশা নিয়ে গান করতে আশাটাকে আমি সম্মান করি এবং আমি তাদেরকে গান করাই।
আরে ভাই, আপনি ফোন কাটেন। ভাই, কে কথা বলে?
আচ্ছা, লাইলাকে নিয়ে গান গাওয়ার এই স্পেশালি আসলে আপনার কাছে কি ছিল, মানে এই গানটা?
লায়লা আপু আসলে আমরা সবাই তাকে চিনি এবং আমার গানের যে প্রসেসিং সবসময় চলতে থাকে, প্রতিদিন বিভিন্ন শিল্পীর গান তৈরি চলতে থাকে।
ভাই, মাথাটা না।
লায়লা আপু আমার সাথে যোগাযোগ হয় তার, এবং লায়লা আপুকে একটি গান করানোর চেষ্টা আমি করি কি যে ওনার কণ্ঠে গান কেমন হয়, এবং ওনারও আগ্রহ ছিল এবং আমারও এটা ভালো লেগেছে যে ওনাকে একটা গান করানো যেতে পারে। সেটা চিন্তা করে দুজনের আগ্রহে আমরা একটা গান তৈরি করি এবং সেটা আপুর খুবই পছন্দের একটি গান। লায়লাপুর হিন্দি এই গানটা আমরা গিয়েছিলাম কি তুহিয়ে মুঝকো বাতা দে, এই হিন্দি গানটা, যেটা তার খুব ফেভারিট একটা গান, এবং আমি চেষ্টা করেছি যে তাকে এই গানটা আমার সাথে ডুয়েট করে রিলিজ করানোর। আপু আপনি বলেন, আপু অনেক খুশি। আপু বলেছে গান তৈরি করার পর যে মৌ ভাই, আমি বিশ্বাস করতে পারছি না যে এত সহজে আমি এখানে আসার পরে এত সহজে গানটা করতে পারবো এবং এত সুইট শোনাবে। এটা এইটার বাকিটা আপু বলবে।
আচ্ছা, আপুর কাছে।